আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। HSC চব্বিশ ব্যাচ, এই লাস্ট মোমেন্টে মাত্র পঁয়তাল্লিশ দিন বাকি, পঁয়তাল্লিশ দিন থেকে চল্লিশ দিনের মতো। সো ভিডিওটা যেই মোমেন্টে আপলোড হইতেছে, এখন তোমাদের আসলে অনেকেরই মাথার মধ্যে চিন্তা যে ভাই physics এরও তো মোটামুটি চ্যাপ্টারগুলো এনশিওর করতে পারলাম যে physics এ এই কয়েকটা চ্যাপ্টার পড়লে আমার অ্যাটলিস্ট এ প্লাস আসতেছে এই অল্প কম সময়ের মধ্যে। math এরও কিন্তু চ্যাপ্টারগুলো এনশিওর করতে পারলাম যে এই কয়েকটা চ্যাপ্টার পড়লে আমার হচ্ছে এ প্লাস আসতেছে এই অল্প কয়েকদিনের মধ্যে। এখন ভাই chemistry তে আসলে কি করব? সো তোমাদের সাথে আজকে chemistry র জন্য কথা বলতে আজকে চলে আসলাম। তো আজকে আমরা কথাবার্তা বলবো এই কম সময়ের মধ্যে কিভাবে প্রিপারেশন নিয়ে তুমি আসলে HSC তে অ্যাটলিস্ট এ প্লাস সিকিউর করতে পারো, এইরকম টপিকগুলো আমরা আজকে একটু সিলেক্ট করব। তো আমাদের সাথে আছে হচ্ছে নিমান, ও হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ফার্মাসিতে পড়তেছে এন্ড আমার ফ্রেন্ড, আমাদেরই ব্যাচমেট, দুই হাজার উনিশ ব্যাচ HSC. তো তোমাদের সাথে ও আজকে কথাবার্তা বলবে হচ্ছে যে এই কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের এই মোমেন্টে পড়া উচিত, একেবারে টোটাল রোড ম্যাপ অ্যানালাইসিস সহ। সো তোমার জন্য কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যাইতেছে। তোমার কাজ হচ্ছে শুধুমাত্র এই ভিডিওটা ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেওয়া আর ফ্রেন্ডদের একটু মেনশন করে দেওয়া, তাইলে কিন্তু তোমার সাথে সাথে তোমার বাকি বন্ধুরাও আসলে উপকৃত হইতে পারতেছে। সো নিমান, তো তুই যদি একটু শুরু করতি যে কি কি জিনিসপত্র আসলে পড়া উচিত, আমি ওর এই ফ্লোর ছেড়ে দিয়ে চলে যেতেছি।
ওকে, ঠিক আছে। সো হাতে যেহেতু আমাদের বেশি সময় নেই, আমাদের শিওর শট কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসতে পারে সেগুলোর প্রতি আগে আমাদেরকে একটু ফোকাসড হতে হবে। সো প্রথমে শিওর শট টপিকগুলো দেখার আগে আমরা যদি একটু চ্যাপ্টারগুলো অ্যানালাইসিস করি বা পেপার ওয়াইজ কোশ্চেন ডিস্ট্রিবিউশন গুলো দেখি, তাহলে আমাদের জন্য বোঝা সুবিধা হবে কোন চ্যাপ্টার পড়লে বা কিভাবে আগালে আমাদের প্রিপারেশনটা এই কম টাইমের মধ্যে ভালোভাবে নেওয়া পসিবল হবে। সো প্রথমে আমরা যদি chemistry ফার্স্ট পেপারের দিকে আসি, chemistry ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা জানি শর্ট সিলেবাস অনুযায়ী আমাদের হাতে চ্যাপ্টার আছে চারটা, ঠিক আছে। এখন ইউজুয়ালি যেটা হয়, চ্যাপ্টার টু থেকে তুমি ধরে রাখো দুইটা সিকিউ মাস্ট কমন পাবা, চ্যাপ্টার থ্রি থেকে দুইটা সিকিউ পাবা, চ্যাপ্টার ফোর থেকে দুইটা বা কিছু কিছু ক্ষেত্রে তিনটা সিকিউ পেতে পারো, বা দুইটা পাওয়ার পসিবিলিটি বেশি, এবং চ্যাপ্টার ফাইভ থেকে তুমি একটা সিকিউ পাবে, এটা মাস্ট।
মানে এই টোটাল হইতেছে দুই দুই চার আর তিন সাত আর একটা হচ্ছে আট সেট
সাত, হ্যাঁ। সো এখানে দুই দুই চার দুই ছয় একে সাত, এই সাতটা হচ্ছে মোর শিওর শট।
মাস।
আর মাঝে মাঝে যদি এখান থেকে তিনটা কোশ্চেন আসে তাহলে হয়ে যায় আটটা। আচ্ছা, এখন এখান থেকে যদি দুইটা কোশ্চেন হয় তাহলে বাকি একটা কোশ্চেন কোথা থেকে হবে? তখন যেটা হয় যে চ্যাপ্টার দুই আর চ্যাপ্টার তিন এই দুইটা থেকে মিক্স করে একটা কোশ্চেন আসে, ঠিক আছে, যেখানে ইউজুয়ালি গয়ের পোর্শনটা আসে চ্যাপ্টার টু থেকে আর ঘয়ের পোর্শনটা আসে চ্যাপ্টার থ্রি থেকে। সো এইভাবে চ্যাপ্টার ফার্স্ট পেপারের ক্ষেত্রে আটটা কোশ্চেনের ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। এখন যদি আমরা সেকেন্ড পেপারের দিকে যাই, সেকেন্ড পেপারও আমাদের শর্ট সিলেবাস অনুযায়ী চ্যাপ্টার হচ্ছে চারটা, যেখানে প্রথম চ্যাপ্টারে আমাদের দুটা সিকিউ মাস্ট কমন পাবো, সেকেন্ড চ্যাপ্টার জৈব যৌগ, এটা থেকে আমরা সবাই জানি যে তিনটা সিকিউ মাস্ট পাবো। এখন যদি কোনো ক্ষেত্রে তোমাদের লাক ভালো থাকে এখান থেকে সিকিউ দুইটা আসতে পারে, বাট
যেমন মিলন, আমরা যখন হচ্ছে মানে ফুল সিলেবাসে পরীক্ষা দিতাম তখন কিন্তু এখান থেকে হচ্ছে দুইটা করে সিকিউ আসতো।
ফুল সিলেবাসে পরীক্ষা দিয়েছি না, দুইটা করে আসতো, বাট পার্টিকুলারলি আমাদের সময় এখান থেকে দুইটা কোশ্চেন তো আসছেই, এবং চ্যাপ্টার ফাইভ এর সাথে আরেকটা মিক্স করে কোশ্চেন আসছে
সো কারণ চ্যাপ্টার ফাইভ থেকে আবার মিক্স করে আসছে, মানে হচ্ছে ওই ক্ষেত্রেও যদি ধরি যে অর্গানিক থেকে আসলে তিন সেটই আসছে।
তিনটা,
এখন আমার একটা কোশ্চেন যে যদি অর্গানিক না পড়ি, মানে অর্গানিকের কম্প্যারিজনটা আসলে কার সাথে, কাইন্ড অফ হচ্ছে math এর ক্ষেত্রে যদি কম্পেয়ার করি তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এইগুলোর সাথে, মানে ক্যালকুলাসের সাথে আর কি।
ইন্টিগ্রেশনের সাথে, ইন্টিগ্রেশনের সাথে, হ্যাঁ
physics এর ক্ষেত্রে হয়তো নিউটনীয় বলবিদ্যার সাথে, সব চ্যাপ্টার পারি নিউটনীয় বলবিদ্যা পারি না।
নিউটনীয়,
তো অর্গানিকের ক্ষেত্রেও আসলে ব্যাপারটা আসলে কাইন্ড অফ সেম, মানে কম্প্যারেবল হচ্ছে এই এই চ্যাপ্টারগুলোর সাথে।
হ্যাঁ।
তো এখন কথা হচ্ছে যে এই লাস্ট মোমেন্টে আমি যদি অর্গানিক নাই পড়ে থাকি, গত দুই বছরে আমি অর্গানিক পড়িই নাই, তাহলে এখন কি আসলে আমার অর্গানিক শুরু করা উচিত? এখন তো আসলে অর্গানিক শুরু করা উচিত,
এখন শুরু করা আসলে উচিত না, কারণ এমনিতেই এই ভিডিওটা কাদের জন্য, যারা লাস্ট মোমেন্টে এতদিন ঠিক মতো মানে কন্টিনিউ করো নাই তোমাদের স্টাডি, এখন লাস্ট মোমেন্টে এসে জাস্ট চাচ্ছ যে কোন কোন টপিকগুলো পড়লে আমরা শিওর শট অ্যান্সার করে এসে এ প্লাসটা কোনো মতে পেতে পারি।
কমন পাবো,
এখন তোমাদের জন্য তুমি যদি জৈব যৌগ এখন শুরু করতে চাও, এটা তোমাদের জন্য শুরু করা ওয়াইজ ডিসিশন হবে না, ঠিক আছে?
কারণ এটা ছাড়াই তো আমার আসলে দুইটা দুইটা চারটা আর একটা পাঁচটা কিন্তু হয়ে যাইতেছে, ঠিক আছে।
পাঁচটা
বাট এতটুকু এনশিওর করতে হবে যে বাকি পাঁচটার থেকে যেন পাঁচটাই অ্যান্সার করতে পারি, মানে বাকি পাঁচটার মধ্যে আমি আবার হচ্ছে একটু বাদ দিয়া বাদ দিয়া পড়লাম, তারপর আমরা কমন টপিক গুলো নিয়ে কথাবার্তা বলবো, কিন্তু তারপর বাদ দিয়া পড়ার টেন্ডেন্সিটা একটু বাদ দিতে হবে, কারণ আলটিমেটলি এখান থেকে পাঁচটার মধ্যে পাঁচটাই আমার অ্যান্সার করা লাগতেছে। পাঁচটা অ্যান্সার করলে ম্যাক্সিমাম পসিবিলিটি হচ্ছে যে চল্লিশ পাবেন, কারণ ফুল মার্ক আসলে এখান থেকে এনশিওর করা খুব একটা ইজি কাজ না। সো আলটিমেটলি পাঁচটা অ্যান্সার করলে চল্লিশ, ওদিক থেকে এমসিকিউ তে যদি বিশ তুলতে পারেন তাহলে আপনার ষাট হয়ে যাইতেছে, আর ওদিক দিয়ে পঁচিশ তো আছেই, সো আলটিমেটলি পঁচাশি, ঠিক আছে। এই হচ্ছে সহজ সরল হিসাব।
ওকে, তাহলে এলাহি তো বলেই দিল যে কি করতে হবে। সো আমরা ওয়ার্স্ট সিনারিও ধরে নিচ্ছি যে তিনটা সিকিউ হবে এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে, ঠিক আছে? এরপর চ্যাপ্টার থ্রি থেকে দুইটা সিকিউ, একটা চ্যাপ্টার ফোর থেকে একটা সিকিউ। এখন অনেকে বলতে পারে যে ভাই জৈব যৌগ ছেড়ে দিচ্ছি, এখন তো আমার হাতে পাঁচটা কোশ্চেন থাকে, পাঁচটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে। এখন ভাই আপনি আগে পড়ালেখা করে আসেন নাই, ফাঁকি দিচ্ছেন, এখন আপনাকে তো একটু রিস্ক নিয়ে আগাতেই হবে। এখন যদি তোমরা জৈব যৌগ দিয়ে শুরু করতে চাও বা জৈব যৌগ এদের সাথে রাখতে চাও, তাহলে কি একুলো হবে না ওকুলো হবে না, দুই দিক থেকে লসে পড়ে যাবে, ঠিক আছে? সো ওয়াইজ ডিসিশন হবে কি, যাদের এখনো ভালোভাবে প্রিপারেশন নেওয়া হয়নি তারা জৈব যৌগটা আপাতত স্কিপ করো, ঠিক আছে? আর এই ভিডিওটা তাদের জন্য আহ যারা ধরো আগে ভালোভাবে পড়ে আসছে, ওদের সব পড়া শেষ, এখন জাস্ট ফাইনাল মোমেন্টে জাস্ট একবার চোখ বুলা যাবে এমন কিছু টপিক, যে ভাই আমরা একদিন বা দুই দিন সময় নিয়ে এই টপিকগুলো একবার চোখ বুলায় যাব, যাতে করে কি আমাদের প্রিপারেশনটা আরো বেটার হয়, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে? তাহলে এখন আমরা একটু পেপার ওয়াইজ অ্যানালাইসিসে চলে যাই।
যেমন প্রথমে আমরা ফার্স্ট পেপারে যে চারটা চ্যাপ্টার আছে, এই চারটা চ্যাপ্টারের কোর টপিক গুলো বা কোর পোর্শন গুলো কি সেগুলো নিয়ে প্রথমে ডিসকাস করি। তো প্রথমে আমাদের যে চ্যাপ্টারটা আসছে সেটা হচ্ছে আমাদের গুণগত রসায়ন বা qualitative chemistry chapter two. Okay, এখান থেকে প্রথমেই যে টপিকটা নিয়ে না বললেই নয় সেটা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। অনেক টাইমেই গ নাম্বারের কোশ্চেন এটা এসে পড়ে। আবার পরমাণু মডেলের সাথে মিক্স করে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা এবং পরমাণু মডেল, এই দুইটা মিক্স আপ করে একটা কোশ্চেন হতে পারে, ঠিক আছে? এখন পরমাণু মডেল অনেকাংশেই আমরা নাইন টেনে পড়ে আসছি, সো এই টপিকটা আসলে স্কিপ করা ওয়াইজ ডিসিশন হবে না, বেটার এই পরমাণু মডেলটা পড়ে ফেলবো। পরমাণু মডেল আমাদের দুইটা আছে, রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল, এবং স্পেসিফিক্যালি বোর আর রাদারফোর্ডের পরমাণু মডেলের তুলনা, এই স্পেসিফিক কোশ্চেনটা একটু ভালোভাবে পড়ে রাখবো, কারণ যদি বোর্ড কোশ্চেন আসে সীমাবদ্ধ বা বা স্বীকার্য দেওয়ার থেকে এই তুলনাটা এখানে বেশি প্রিফারেবল, ঠিক আছে? আচ্ছা, এরপর চলে আসি কোয়ান্টাম সংখ্যা। ভাই এটা মাস্ট মাস্ট স্টাডির একটা টপিক, কারণ কি কোয়ান্টাম সংখ্যা থেকে তুমি একটা কোশ্চেন পাবে, ঠিক আছে? তোমাকে যে কোনো একটা উদ্দীপক দিয়ে একটা অরবিট নির্দেশ করবে, এখন ওই অরবিটে টোটাল কতগুলো অরবিটাল আছে বা উপশক্তি স্তর আছে বা টোটাল কতটি ইলেকট্রন থাকতে পারবে, এইটার যে ইন ডিটেলস ব্যাখ্যা সেই রিলেটেড কোশ্চেন কিন্তু মাস্ট এসেই থাকে গতে বা ঘতে। সো এই টপিকটা মাস্ট পড়তে হবে। দেন আমরা চলে আসছি হাইড্রোজেন বর্ণালী এন্ড রিডবার্গ সমীকরণ। অ্যাকচুয়ালি হাইড্রোজেন বর্ণালী যদি বলতে চাই, এটার math রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করতে গেলে রিডবার্গ সমীকরণ অ্যাপ্লাই করার কোনো আমার বিকল্প নেই, ঠিক আছে? That means Rydberg সমীকরণ সংক্রান্ত যে math আছে সেগুলো দেখতে হবে। হ্যাঁ, আমরা একটা টপিক স্কিপ করেছি, সেটা হচ্ছে ইলেকট্রনের বেগ, তারপরে কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয়। ওই জিনিসটা আসলে physics এর সেকেন্ড পেপারের চ্যাপ্টার নাইনে বেশি আসলেও এই চ্যাপ্টারে কিন্তু খুব একটা আসে না। সো ওয়াইজ ডিসিশন হবে কি হাইড্রোজেন বর্ণালী এবং রিডবার্গ সমীকরণ এই টপিকটা কি ভালোভাবে কমপ্লিট করা। দেন আমরা চলে আসি দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, আয়নিক গুণফল, সমায়ন প্রভাব। ওকে, এখন এই পোর্শন থেকে একটা সিকিউ পাবা শিওর থাকো, একটা সিকিউ পাবা শিওর থাকো। এখন সিকিউটা কিভাবে হতে পারে? যদি দ্রাব্যতার বেসিসে চিন্তা করি, দ্রাব্যতা থেকে গতে বা ঘতে কোশ্চেন থাকতে পারে, বাট গতে থাকার পসিবিলিটি বেশি। দ্রাব্যতা থেকে যে টাইপের কোশ্চেন আসে, ধরো কোন একটা দ্রবণ আছে, সম্পৃক্ত দ্রবণ, তুমি হঠাৎ করে পরিবেশের তাপমাত্রা বাড়িয়ে দিলে, তাপমাত্রা বাড়ালে কি হবে? দ্রবণকে সম্পৃক্ত করতে অতিরিক্ত লবণ যোগ করতে হবে। আবার সামহাও তাপমাত্রা কমাই দিলে তখন দ্রবণটা সম্পৃক্ত হতে কি লবণ জমা হবে। সো কতটুকু লবণ দিতে হচ্ছে, যোগ করতে হচ্ছে, আর কতটুকু অবক্ষিপ্ত হচ্ছে বা জমা হচ্ছে, এই টাইপের math এই দ্রাব্যতা পোর্শন থেকে আসতে পারে। এরপর চলে আসি দ্রাব্যতার গুণফল, আয়নিক গুণফল, সমায়ন প্রভাব। দ্রাব্যতার গুণফল আর আয়নিক গুণফল, এখান থেকে যদি কোশ্চেন আসে, গতে দ্রাব্যতার গুণফল নির্ণয় করতে হতে পারে, আর ঘতে দ্রাব্যতার গুণফল এবং আয়নিক গুণফলের যে সম্পর্ক আছে ওই সম্পর্ক অ্যাপ্লাই করে যে math সলভ করতে হয় সেগুলো আসতে পারে। সাপোজ ধরো আমি দুইটা ভিন্ন ভিন্ন দ্রবণ মিশ্রিত করলাম, মিশ্রিত করার পর কোনো একটা নির্দিষ্ট উৎপাদের অধঃক্ষেপ পড়বে কিনা, সো কেআইপি এবং কেএসপি এদের মধ্যকার সম্পর্ক অ্যানালাইসিস করে আমরা এটার অ্যান্সার দিই। এই টাইপের কোশ্চেন সব থেকে বেশি আসে, দেখা যায় যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই এই টাইপের কোশ্চেন এসে থাকে, ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে সময়ের প্রভাব থেকে কোশ্চেনটা আসে। সো তুমি যখন দ্রাব্যতার গুণফল আয়নিক গুণফল পড়ছো তখন সময়ের প্রভাব স্কিপ করাটা তোমার জন্য ওয়াইজ ডিসিশন হবে না, ঠিক আছে। সো ওভারঅল চ্যাপ্টার টু থেকে এই টপিকগুলো যদি পড়ো এবং এই টপিক রিলেটেড বোর্ড কোশ্চেন গুলো যদি সলভ করো, তোমাদের হোপফুলি এইখান থেকে কোশ্চেন অ্যান্সার করা থেকে কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা কি ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে আয়ন শনাক্তকরণ পরীক্ষা। এখন এই আয়ন শনাক্তকরণ পরীক্ষা থেকে এমসিকিউ তে কোশ্চেন আসতে পারে, স্পেশালি শিক্ষা পরীক্ষা থেকে আসতে পারে। আর ওয়েট টেস্ট, ওয়েট টেস্ট থেকে যে কোশ্চেনটা আসতে পারে সেটা হচ্ছে আমরা একটু আগেই বলেছিলাম যে চ্যাপ্টার টু আর চ্যাপ্টার থ্রি এই দুইটা চ্যাপ্টার মিক্স করে যে সিকিউটা হয় সেই সিকিউর গ নাম্বার কোশ্চেনে আয়ন শনাক্তকরণ থেকে আসে, ঠিক আছে। সো তোমরা যদি রিস্কটা এড়াতে চাও তাহলে আয়ন শনাক্তকরণ পরীক্ষা এটাও একটু ভালোভাবে দেখে যাবে,
আর এটা তো প্র্যাকটিক্যালের জন্য আলটিমেটলি পড়াই লাগে।
পড়াই লাগবে। সো টপিক প্র্যাকটিক্যালে যেহেতু বিভিন্ন কলেজে পড়িয়ে আসে, সো মোটামুটি ধারণা থাকে, জাস্ট বিক্রিয়াগুলো পড়ে গেলেই অ্যান্সার করা যাবে, that's it. ওকে, এরপর চলে আসি চ্যাপ্টার থ্রি, মৌলের পর্যায়বৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন। সো এইখানে প্রথমেই যে টপিকটা নিয়ে আমি ডিসকাস করব সেটা হচ্ছে পর্যায়বৃত্ত ধর্ম। এইখান থেকে নাইন টেনেও কোশ্চেন আসতো। সো অনেকে ভাবে যে নাইন টেনে তো কোশ্চেন আসতো, এখান থেকে ইন্টারে মনে কোশ্চেন আসে না, বাট ধারণা ভুল, এখান থেকে মাস্ট কোশ্চেন আসবে, ঠিক আছে। এখন পর্যায়বৃত্ত ধর্ম তো অনেকগুলো আছে, সো আমরা কোনগুলোকে প্রিফারেবল হিসেবে কাউন্ট করব? সো আমরা কাউন্ট করব আয়নীকরণ শক্তিকে, ইলেকট্রন আসক্তিকে, এই দুইটা থেকে খুব বেশি পরিমাণে কোশ্চেন আসে। এরপরও যদি ফার্দার কিছু টপিক ধরতে যাই তাহলে গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, তড়িৎ ঋণাত্মকতা এগুলো নিয়ে ডিসকাস করব। বাট সব থেকে আগে আমরা পর্যায়বৃত্ত ধর্মের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এটা কমপ্লিট করে ফেলবো। দেন আমরা যে টপিকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য সমূহ। হ্যাঁ, অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য কি কি? এরা পরিবর্তনশীল যোজ্যতা বা জারণ অবস্থা প্রদর্শন করে, রঙিন যৌগ গঠন করে, জটিল যৌগ গঠন করে, চুম্বক ধর্ম প্রদর্শন করে, প্রভাবক রূপে ক্রিয়া করে। এই যে ব্যাখ্যাগুলো আছে এই পয়েন্টের ব্যাখ্যামূলক কোশ্চেনগুলো তোমার আসে গতে বা ঘতে। সো অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য সমূহ এই টপিকটা তোমাকে মাস্ট পড়ে যেতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, এই চ্যাপ্টারটা পুরোপুরি থিওরিটিক্যাল চ্যাপ্টার এবং কনসেপচুয়াল চ্যাপ্টার। এখন কনসেপ্টটা ডেভেলপ করা কিন্তু খুব একটা কঠিন না, এইখানকার চ্যাপ্টারগুলো কনসেপ্টটা খুব একটা কঠিন না। তুমি যদি একটু টাইম নিয়ে পড়ো কনসেপ্টটা কি খুব ইজিলি তুমি ক্যাচ করতে পারবা। আর কনসেপ্টটা যদি ক্যাচ করো থিওরিটিক্যাল কোশ্চেন কি তুমি কনসেপ্টটা বুঝে নিজের মতো করে সাজিয়ে লিখে দিয়ে আসতে পারবা, ঠিক আছে। সো এই চ্যাপ্টারে মনে হতে পারে টপিক একটু বেশি, বা টপিক বেশি হলেও যেহেতু কনসেপচুয়াল জিনিসপত্র থাকে বেশি, কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তুমি ইজিলি এই চ্যাপ্টারটা রিকভার করে ফেলতে পারবে।
ওকে, দেন এগেইন সন্নিবেশ সমযোজী বন্ধন। ওকে, এইখান থেকে আমাদের ইন ডিটেলসে পড়তে হবে, স্পেশালি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ডাইমার, এবং স্পেসিফিক আরেকটা কোশ্চেন যদি বলি, সিলিকন ক্লোরাইড, সিলিকন টেট্রাক্লোরাইড পানিতে আর্দ্র বিশ্লেষিত হলেও সিসিএল ফোর বা কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না, ঠিক আছে? আচ্ছা, এখন এই কোশ্চেনটা সন্নিবেশ সমযোজী বন্ধন রিলেটেড, এইটাও কি করতে হবে, এটাও তোমাদের দেখে যেতে হবে। আবার এখান থেকে মাঝে মাঝে কোশ্চেন আসে, কোন একটা যৌগ দিয়ে দিল, সাপোজ ধরো পটাশিয়াম বোরোহাইড্রাইড, এই যৌগ দিয়ে বললো এখানে কয় ধরনের বন্ধন আছে। সো এখানে আয়নিক সমযোজী, সন্নিবেশ সমযোজী বন্ধন, এই তিনটা বন্ধন ব্যাখ্যা করতে হয়। সো এই টাইপের কোশ্চেনও কিন্তু সন্নিবেশ সমযোজী বন্ধন এর মধ্যে পড়ে, তার মানে এই টপিকটা আমাদের দেখে যেতে হবে। দেন আসছে হাইড্রোজেন বন্ধন। তাই হাইড্রোজেন বন্ধন থেকে কোশ্চেন অবভিয়াসলি আসে, যেমন এইচ টু ও তরল কিন্তু এইচ টু এস গ্যাস, ব্যাখ্যা করো, ঠিক আছে? তারপরে এইচ টু ও স্ফুটনাঙ্ক বেশি হলেও এইচ এফ এর স্ফুটনাঙ্ক কম। সো এই টাইপের কোশ্চেন গুলো হচ্ছে হাইড্রোজেন বন্ধন রিলেটেড, সো এইটাও আমাদেরকে দেখতে হবে। দেন আসছে সিগমা ও পাই বন্ধন সংকরণ। এখন সংকরণ তুমি যখন করবে তখন সিগমা ও পাই বন্ধন অটোমেটিক্যালি এটার মধ্যে অ্যাটাচড হয়ে যাবে, ঠিক আছে? মোর ওভার সংকরণ থেকে কোশ্চেন আসবে না এইটা ভাবা একদমই বোকামি। সংকরণ থেকে প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কোশ্চেন এসে থাকে, সেটা হোক জটিল যৌগের সংকরণ হোক নর্মাল যৌগের সংকরণ, ঠিক আছে? সো এইটা হচ্ছে মাস্ট মাস্ট বি লার্নড একটা টপিক। দেন আসছে পোলারণ ক্ষমতা ফাজানের নীতি। সো এখান থেকেও কোশ্চেন আসতে পারে। সো বললাম এটা যেহেতু থিওরিটিক্যাল চ্যাপ্টার, এখানে কি হয়, গতে ধরো এক টপিক থেকে কোশ্চেন করলে ঘতে আরেক টপিক থেকে কোশ্চেন করে, তার মানে এখান থেকে যদি দুইটা কোশ্চেন তোমার হয়, তার মানে গতে এক টপিক থেকে ঘতে এক টপিক থেকে দুইটা কোশ্চেন হলে টোটাল চারটা টপিক থেকে আসতেছে। সো চারটা টপিক থেকে যখন কোশ্চেন আসতেছে তুমি তখন এই টপিকগুলোকে কখনো স্কিপ করতে পারবা না, ঠিক আছে? সো এই টপিকগুলো এই চ্যাপ্টার থেকে আমাদেরকে ভালোভাবে শিখতে হবে। দেন চলে আসি চ্যাপ্টার ফোরে। আচ্ছা, চ্যাপ্টার ফোরে অ্যাটম ইকোনমি, এটা একটু দেখে যাবা। যদি লাক ভালো থাকে এখান থেকে একটা সিকিউ পেয়ে যাবা, আর এখান থেকে সিকিউ পাওয়া মানে কি সোনার হরিণ পাওয়া। কেন সোনার হরিণ পাওয়া? কারণ এইখান থেকে কোশ্চেন আসলে অ্যান্সার করতে পারবে না এমন স্টুডেন্ট খুব কমই আছে, ঠিক আছে? দেন এগেইন ভরক্রিয়ার সূত্র সংক্রান্ত। এই ভরক্রিয়ার সূত্র নিয়ে যখন আমরা কথা বলি তখন এর মধ্যে আসলে কেপি কেসি রিলেটেড যত বিষয় আসে আছে সব কিন্তু ইনক্লুডেড হয়ে যায়, ঠিক আছে? অর্থাৎ কেপি কেসি রাশিমালা নির্ণয়, কেপি কেসির মধ্যকার সম্পর্ক এবং এই রিলেটেড math, ঠিক আছে, এগুলো সব ভরক্রিয়া সূত্রের আন্ডারে আছে। এখন আমি তোমাকে যদি স্পেসিফিক্যালি বলি, চ্যাপ্টার ফোর থেকে দুইটা কোশ্চেন আসবে। দুইটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন আসে কেপিকেসি রিলেটেড math বা রাশিমালা নির্ণয় সংক্রান্ত এবং লা শাতেলিয়ারের নীতি সংক্রান্ত। গতে কেপিকেসি রিলেটেড প্রবলেম দিবে এবং ঘতে লা শাতেলিয়ারের নীতির যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা তোমার চাইবে। সো এই টাইপের কোশ্চেন কিন্তু খুব বেশি কমন। সো তোমরা যদি শিওর সব টপিক জানতে চাও তাহলে এই চ্যাপ্টার থেকে এই টপিকগুলো তোমাদেরকে শেষ করতে হবে।
দেন সেকেন্ড যে পোর্শন আছে, এই পোর্শন থেকে একটা কোশ্চেন আসবে। সো দ্রবণের পিএইচ নির্ণয়, দ্রবণের পিএইচ নির্ণয় এখন হতে পারে সেটা অ্যাসিডিক দ্রবণ, হতে পারে সেটা ক্ষারীয় দ্রবণ, আবার হতে পারে সবল অ্যাসিড, হতে পারে কি দুর্বল অ্যাসিড, হতে পারে কি সবল ক্ষার, হতে পারে কি দুর্বল ক্ষার। তো সব ধরনের অ্যাসিড ক্ষারের ক্ষেত্রে আমার দ্রবণের পিএইচ কি হবে সেটা নির্ণয় শিখতে হবে। এই টাইপের কোশ্চেন আমাদের গতে এসে থাকে। আর ঘতে যেটা হয় সেটা হচ্ছে বাফার দ্রবণ, এর ক্রিয়া কৌশল এবং রিলেটেড math. এখান থেকে তুমি শিওর শট কোশ্চেন পাবা। অনেক সময় হয় কি বাফার দ্রবণ থেকে গ এবং ঘতে কোশ্চেন আসে। তাহলে এখান থেকে তুমি যদি অ্যান্সার করতে চাও, কেপিকেসি রিলেটেড বিষয় আশয়, লাসাতেলের নীতি, পিএইচ এবং বাফার দ্রবণ, এই চারটা টপিক ভালোভাবে শেষ করতে হবে। আর চ্যাপ্টার ফাইভ শর্ট সিলেবাস আসার পর আমি ভিনেগার ছাড়ার কোশ্চেন আসতেই দেখি নাই। সো ভিনেগার ভিনেগার সংক্রান্ত যা যা আছে সবকিছু পড়তে হবে, যেমন ভিনেগারের প্রস্তুতি, মল্ট ভিনেগার প্রস্তুতি এবং তুমি আলু থেকে বা স্টার্চ থেকে কিভাবে ভিনেগার প্রস্তুত করতে পারবে সেই বিক্রিয়াগুলো দেখে যাবে, খাদ্য সংরক্ষণের কৌশল এবং গুরুত্ব। গতে এই কোশ্চেনটা আসে আর ঘতে গুরুত্ব এবং কৌশল আসে। সো ভিনেগার থেকে কোশ্চেন তুমি পাবাই। সো চ্যাপ্টার ফাইভ পড়াটা ওয়াইজ ডিসিশন হবে, কারণ এখান থেকে তুমি খুব সহজে একটা টপিক শেষ করে ফেলতে পারতেছো এবং শিওর শট এখান থেকে কোশ্চেন পাচ্ছ। ওকে, দেন আমরা যদি একটু সেকেন্ড পেপার নিয়ে কথা বলি, হ্যাঁ
আচ্ছা নিমান, এখানে আমার একটু ছোট্ট কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে চারটা চ্যাপ্টার থেকে তো টোটাল আটটা কোশ্চেন আসতেছে, তাই না? তো এই আটটা কোশ্চেন অ্যান্সার করার জন্য আমার আসলে কোন চ্যাপ্টার বাদ দেওয়াটা সবচেয়ে ইজি, মানে ছোট চ্যাপ্টার বল যেটা আমি খুব কম সময়ে শেষ করে ফেলাইতে পারবো।
আটটা কোশ্চেন আসছে।
আমি খুবই ফাঁকিবাজি স্টুডেন্ট, সো ছোট চ্যাপ্টার যেটা কম সময়ে শেষ করতে পারবো বাট শিওর শট দুইটা কোশ্চেন পাবো, মানে এরকম যদি তিনটা চ্যাপ্টার সিলেক্ট করা লাগে যেটা হইলে অ্যাটলিস্ট এ প্লাস হবে।
আচ্ছা এর আচ্ছা এরকম যদি আমাকে সিলেক্ট করতে বলা হয়, আমি আমার পার্সপেক্টিভ থেকে বলবো দুই, চার এবং পাঁচ।
দুই চার পাঁচ, তার মানে তিন নাম্বারটা বাদ,
তিন নাম্বারটা বাদ, কেন? কারণ এটা অনেক লেন্থ, হ্যাঁ টপিক বেশি এবং অনেকগুলো টপিক জুড়ে কোশ্চেন গুলো হয়, ঠিক আছে?
কারণ এখানে টপিক বেশি, টপিক বেশি
সো স্টুডেন্টের অনেক মনে হতে পারে এই টপিক অনেক বড়, এখন আমি শেষ করতে পারবো না, ডিপ্রেসড হয়ে যেতে পারে।
মিলায় প্রশ্ন না আসলেও, কারণ অন্যগুলোর টপিক সংখ্যা কিন্তু অনেক কম, মানে এটা কিন্তু মোটামুটি জাস্ট অল্প কয়েকটা টপিক আছে, এখানে তো একেবারে আসতেছেই।
সো বাদ দিতে চাইলে কম শিওর শিওর বলা যায় কোথা থেকে আসবে।
আর এইখানে কিন্তু টপিক অনেকগুলা লেখা রাখছে, সো এই এতগুলা টপিক আসলে এই কম সময়ে শেষ করাটা টাফ। সো এখন যেটা করতে হবে, তাহলে তোমরা হচ্ছে এই তিনটা চ্যাপ্টার পড়লেই কিন্তু অ্যাটলিস্ট এ প্লাস খুব সুন্দর মতো সিকিউর করে ফেলাইতে পারবা। সো এবার
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অনেক সময় এমন হয়, ধরো তুমি এই তিনটা চ্যাপ্টার পড়ে গেলে, ঠিক আছে, এখন চ্যাপ্টার চার থেকে একটা কোশ্চেন আসলো যেখানে গতে আর ঘতে চ্যাপ্টার ফোর থেকে কোশ্চেন আসছে, কিন্তু খ ক আর খতে কোশ্চেন আসলো চ্যাপ্টার থ্রি থেকে। এই ক্ষেত্রে হ্যাঁ মিক্স করে, তখন কি হবে?
মিক্স করে
তখন তো তুমি চ্যাপ্টার থ্রি পড়ে আসো না, তখন তো ধরা খাবে। আচ্ছা, এখন এই টাইপের প্রবলেম থেকে বের হওয়ার একটা সলিউশন কি? সলিউশন হচ্ছে তুমি টেস্ট পেপার কিনবে, টেস্ট পেপার কিনে বিগত চার থেকে পাঁচ সালের বোর্ড কোশ্চেনের জ্ঞানমূলক কোশ্চেন কি কি ছিল, অনুধাবনমূলক কি কি ছিল এবং এমসিকিউ কি ছিল, এবং চ্যাপ্টারের শেষে বইয়ে যে এমসিকিউ গুলো আছে সেগুলো একবার দেখে যাবে। সো
এটা কিন্তু খুবই ভালো একটা কথা বলছিস, কারণ এই মোমেন্টে আমি যদি আসলে খুঁজা খুঁজা এই চ্যাপ্টার গুলার ক খ বাইর করতে চাই যে আমি চ্যাপ্টার থ্রি পড়ি নাই, সো এটার ক খ কোত্থেকে আসবে, এটার এমসিকিউ কোত্থেকে আসবে, এমসিকিউ তারপর হচ্ছে জ্ঞানমূলক অনুধাবনমূলক, এগুলো কিন্তু খুবই সিলেক্টিভ কিছু টপিক থেকে আসে। এইটা জানার জন্য তোমার এই পুরা চ্যাপ্টার পড়ার দরকার নাই, তুমি হচ্ছে টেস্ট পেপারের পিছনে জাস্ট যেই কয়েকটা প্রশ্ন আছে ওই কয়েকটা প্রশ্নের থেকেই প্রত্যেক বছর বোর্ডে আসে। সো আলটিমেটলি ওই কয়েকটা প্রশ্ন একেবারে ঠাড়া মুখস্থ করে ফেলাবা, ওখান থেকে আর কোনো কিছু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এরপরে বাকিটা যা হয় ওটা দেখা যাবে।
সেটাই। ওকে, তাহলে এখন আমরা সেকেন্ড পেপারের দিকে চলে যাই। সো প্রথমে আমরা যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়ান, পরিবেশ রসায়ন। ওকে, তাহলে প্রথমে পিভি সমান এনআরটি এই রিলেটেড math, এটা মাস্ট করতে হবে, এখান থেকে কোশ্চেন আসতেই পারে, both for M C Q both for C Q. Okay, এরপরে ডাল্টনের আংশিক চাপ এবং গ্রাহামের সূত্র, এখানে মিক্স করে কোশ্চেন আসে, হয় তোমার গতে আংশিক চাপের সূত্র থেকে কোশ্চেন আসবে বা গ্রাহামের ব্যাপন সূত্র থেকে আসবে, আবার ঘ থেকে অল্টারনেটিভ করে কোশ্চেন আসতে পারে। দেন অ্যামাগার বক্র বাস্তব গ্যাস সংক্রান্ত, এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, কারণ অ্যামাগার বক্র থেকে আমরা মূলত ধারণা পাই কেন আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মতো আচরণ করে না এবং কেন আচরণ করে না, কি কি ত্রুটির কারণে এবং কি কি সংশোধন করলে বাস্তব গ্যাসকে আমরা আদর্শ গ্যাসের মতো আচরণ করাতে পারবো, সবগুলো জিনিস এই দুটো টপিকের মধ্যে আছে। তার মানে অ্যামাগার বক্র আর বাস্তব গ্যাস সংক্রান্ত এই টপিক নিয়ে যখন কথা বলছি, বাস্তব গ্যাস সংক্রান্তের মধ্যে আমাদের ভ্যান্ডার ওয়ালস সমীকরণ বা বাস্তব গ্যাসের সমীকরণ কিভাবে আসছে, কিভাবে বাস্তব গ্যাসকে তুমি আদর্শ গ্যাসে পরিণত করতে পারবে, তারপর আদর্শ গ্যাস কেন বাস্তব গ্যাসে আচরণ করে না, আংশিক আংশিক চাপ ত্রুটি এবং আয়তন ত্রুটির কারণে। সো এই সকল বিষয় আসে এখান থেকে দেখতে হবে, কারণ এখান থেকে যদি কোশ্চেন আসে অবভিয়াসলি এখান থেকেও কোশ্চেন আসবে। আচ্ছা, দেন আরএমএস বেগ, গতিশক্তি, এই দুটা যে কোনো একটা থেকে এমসিকিউ তো পাবা মাস্ট, আবার গতে বা ঘতে কোশ্চেন পেয়ে যেতে পারো। এন্ড ফাইনালি অ্যাসিড ক্ষার তত্ত্ব, এমন অনেক বোর্ড আছে বা বোর্ডের এমন অনেক কোশ্চেন আসে যেখানে অ্যাসিড ক্ষার তত্ত্ব থেকে কি ফুল একটা কোশ্চেন চলে আসে, গতে ঘতে সেখানে অ্যাসিড ক্ষার তত্ত্ব, ধরো গতে ব্রনস্টেড লাউরির তত্ত্ব দিল, ঘতে তোমার দিল রাম লুইস লুইসের অ্যাসিড ক্ষার মতবাদ, ঠিক আছে। সো এই টপিকটা তোমাকে পড়তে হবে। দেন আরেকটা টপিক লিখে লিখে রেখেছি, অম্লত্ব ক্ষারত্ব ফর এমসিকিউ। এখন এই টপিকটা কেন পার্টিকুলারলি লিখে রেখেছি, কারণ এখান থেকে এমসিকিউ তে কোশ্চেন আসে, হয় এখানে কোশ্চেন আসবে নয় ফার্স্ট পেপারে চ্যাপ্টার ফোরে কোশ্চেন আসবে। সো অম্লত্ব ক্ষারত্ব এই টপিকটা আমাদের বাদ দেওয়া যাবে না, এটা আমাদের এমসিকিউ এর জন্য কাজে লাগবে। আচ্ছা, এরপর চলে আসি চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার থ্রিতে প্রথমে আমরা যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে মোলারিটি। হ্যাঁ, গতে মোলারিটি থেকে কোশ্চেন আসে, প্রায় নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে মোলারিটি থেকে আমরা কোশ্চেন পাই। এখন কিভাবে পাই? ডিরেক্টলি মোলারিটি আমাদের নির্ণয় করতে দেয় না, শতকরা থেকে মোলারিটিতে যে কনভার্সন আছে সেই কনভার্সনটা দেয়, অর্থাৎ কোনো ten percent W by V N A C L দ্রবণ এর মোলারিটি নির্ণয় করো। তো এই টাইপের যে কোশ্চেন গুলো আছে বা fifteen percent W by W N A O H দ্রবণের মোলারিটি নির্ণয় করো, এই টাইপের কোশ্চেন গুলো এখান থেকে বেশি এসে থাকে। আচ্ছা, মাঝে মাঝে দ্রবণ লঘুকরণ সূত্র থেকে গতে কোশ্চেন পাবা, সো এটা দেখে নিবা। দ্রবণ লঘুকরণ সূত্র এটা তো কঠিন কিছু না, just V one S one is equal to V two S two. আচ্ছা, টাইট্রেশন রিলেটেড এটা নিয়ে একটু পরে আসছি। শিওর শর্ট কোশ্চেন যেটা থেকে পাবা সেটা হচ্ছে মিশ্রণের প্রকৃতি, ঘনমাত্রা ও পিএইচ নির্ণয়। তুমি একের অধিক দ্রবণ কি মিশ্রিত করবা, মিশ্রিত করার পর মিশ্রণের প্রকৃতি কি হতে পারে, ঘনমাত্রা কি হতে পারে এবং এই মিশ্রণের পিএইচ কি হতে পারে, এই তিন টাইপের কোশ্চেনই থাকতে পারে। কোনটা থাকবে সেটা অ্যাকচুয়ালি শিওরলি বলা যাচ্ছে না, বাট কোনো কিছুর পিএইচ বা ঘনমাত্রা নির্ণয় করতে গেলে কি প্রকৃতি নির্ণয় করা লাগে। সো এটাকে বেস ধরে আমরা কি পুরো টপিকটাই শেষ করে রাখবো। এখন এই টপিকটা থেকে যখন কোশ্চেন আসে অনেক সময় কি টাইট্রেশন টাইট্রেশনের সাথে রিলেট করে দেয়। কিভাবে রিলেট করে দেয়? টাইট্রেশনের যে কার্ভটা আছে বা গ্রাফটা আছে সেই গ্রাফের সাথে রিলেট করে দেয়। সো টাইট্রেশন যখন আমরা পড়বো টাইট্রেশন কার্ভটা একটু ভালো করে দেখবো, কারণ এই দুইটা থেকে মাঝে মাঝে কোশ্চেন ম্যাশ আপ করে দিতে পারে, ঠিক আছে? সো এই যে পোর্শনটুকু আছে এই পোর্শনটুকু থেকে একটা সিকিউ তোমরা পাবা মাস্ট। সেকেন্ড জারণ বিজারণ থেকে একটা সিকিউ পাবা। সো জারণ বিজারণ থেকে মূলত কি জানা লাগবে? আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ, এটা খুবই ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে তিন মার্কের কোশ্চেন পাবা। এবং জারণ বিজারণ বিক্রিয়া রিলেটেড যে math গুলো আছে সেই math গুলো তুমি যদি বিক্রিয়া না পারো সলভ করতে পারবা না। এখন আমি যেহেতু আগেই বলে আসছি জৈব জগৎ যেহেতু বাদ দিচ্ছ, তার মানে কি এই চ্যাপ্টারটা কি খুব ভালোভাবে শেষ করতে হবে। সো এই টপিকগুলো ভালোভাবে শেষ করার কোনো বিকল্প নেই। দেন গত এই টাইপের কোশ্চেন আসলো, আর ঘতে আসলো শতকরা বিশুদ্ধতা বা ভেজাল নির্ণয়। ধরো তুমি একটা লোহার দ্রবণ লোহার টুকরাকে H two S O four দ্রবণে রাখলে, এরপরে দ্রবণকে জারিত করতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট লাগলো, জানতে চাইলো যে লোহার তারের বা লোহার টুকরার শতকরা বিশুদ্ধতা বা ভেজাল কত। এই টাইপের কোশ্চেন খুব বেশি এসে থাকে। সো গতে বিক্রিয়া রিলেটেড কোশ্চেন আসবে এবং ঘতে math রিলেটেড কোশ্চেন আসবে। সো এই দুইটা মিলে এখান থেকে একটা সিকিউ মাস্ট পাবে। ওকে, দেন আসি চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোর থেকে একটা কোশ্চেনই পাবে। সো এমনও হতে পারে অনেক সময় গতে তড়িৎ বিশ্লেষণ সংক্রান্ত কোশ্চেন দিতে পারে, অর্থাৎ ফ্যারাডের প্রথম সূত্র বা ফ্যারাডের প্রথম সূত্র সংক্রান্তই, আর ঘতে দিতে পারে তড়িৎ রাসায়নিক কোষ সংক্রান্ত। সেখানে অনেকগুলো টপিক আছে, ইসেল নির্ণয়, ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে নাকি যাবে না, ইসেল নির্ণয় সেটা হচ্ছে নার্নস্ট ইকুয়েশন ব্যবহার করে, আর একটা হচ্ছে লবণ সেতুর ভূমিকা, ঠিক আছে? এখন আবার এমনও হতে পারে যে যেহেতু তড়িৎ রাসায়নিক কোষের টপিক গুলো বেশি, অনেক সময় এখান থেকেও একটা কোশ্চেন ফুললি এসে যেতে পারে। অর্থাৎ গতে ধরো দিল ইনর্ট সেল নির্ণয় করো বা ইসেল নির্ণয় করো, ঘতে আসলো কোন ধাতুর পাত্রে কোন ধাতুর দ্রবণ রাখা যাবে বা যাবে না। আবার অনেক সময় একটা তড়িৎ রাসায়নিক কোষ এঁকে দিয়ে সেখানে লবণ সেতুর অ্যাবসেন্স থাকবে। এখন তোমাকে বলবে তোমার লবণ সেতুটা মানে তোমার কি কারণে ওই তড়িৎ রাসায়নিক কোষটা বেশি সময় ধরে বিদ্যুৎ প্রবাহ সরবরাহ করতে পারবে না, ঠিক আছে? সেক্ষেত্রে লবণ সেতুর ভূমিকা দিয়ে তোমার কোশ্চেনটা ব্যাখ্যা করে দিতে হবে। সো এভাবে তুমি যদি এই তিনটা টপিক পড়ো, এখান থেকে শিওর শট পাঁচটা কোশ্চেন তুমি অ্যান্সার করে আসতে পারবে।
তাহলে দেখো এই মোমেন্টে আমার মনে হয় যে এরকম একটা সাজেশন, মানে আমি যদি স্টুডেন্ট থাকতাম, আমি যদি তোমার জায়গায় থাকতাম, এরকম একটা সাজেশন আসলে খুবই দরকারি ছিল যে পুরা অ্যানালাইসিসটুকু। দেখো chemistry বইটা দেখতে আসলে অনেক বড়, একটা কথা বাংলায় প্রচলিত আছে যে যত গর্জে তত বর্ষে না। আলটিমেটলি এই টপিকগুলো যদি তুমি সামারি করো তাহলে কিন্তু খুবই ছোট একটা সিলেবাসের মধ্যে এটা আসলে শেষ করা পসিবল। তো তোমার এখন টার্গেট কিন্তু জাস্ট এ প্লাস টুকু এনশিওর করা, জাস্ট যেন এ প্লাস মিস না যায়, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে তুমি এখন থেকেই জাস্ট হচ্ছে এইটা পড়তে নিমান, আমি যদি জাস্ট হিসাব করি যে কতক্ষণ লাগতে পারে, ধর যে ওরা তো কলেজে এর আগে পড়ছে বা হচ্ছে ইয়া হইছে, তো মোটামুটি কতক্ষণ সময় লাগতে পারে এক একটা চ্যাপ্টার শেষ করতে? ধর যে আহ চ্যাপ্টার টু পড়তে বসলো, তো চ্যাপ্টার টু পড়তে বসলে চ্যাপ্টার টু শেষ করতে কতক্ষণ সময় লাগতে পারে?
এখন আমি ইন ডিটেলসে যদি বলি, এগুলো যেহেতু একবার পড়ে আসছে, একবার না একবার হলেও কলেজে পড়ে আসছে, হ্যাঁ টোটাল তোর হাইয়েস্ট হলে দুই দিন, হাইয়েস্ট হলে দুই দিন হলে তোর টেস্ট পেপার সহ সব সহ শেষ হয়ে যাবে দুই দিন।
পড়ছে, কলেজে পড়াইছে বা ব্যাচে পড়াইছে, সামহাও পড়ছে, ফুল কমপ্লিট। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে দুই দিন ধরলাম।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি মানে অন্য সাবজেক্ট ইনক্লুডেড, লাইক এই দুই দিনে কি সে অন্য কোনো কিছু পড়বে নাকি হচ্ছে মানে যদি হচ্ছে মানে যদি কাভার করতে পারে তাহলে সেই ক্ষেত্রে পারবে, মানে ওটা হচ্ছে ওর ইচ্ছা আর কি।
সে অন্য কোনো কিছু চাইলে বাংলার মতো সহজ টপিক পড়তে পারে, কভার করতে পারে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে চ্যাপ্টার থ্রিতে কতদিন লাগতে পারে?
চ্যাপ্টার থ্রি এটাও দুই দিন, কারণ এটা দেখতে বড় হতে পারে বাট কনসেপ্টটা ডেভেলপ করলে বাকিটা খুব একটা ঝামেলা হবে।
এটাও দুই দিন ম্যাক্স। আর এইগুলা কিন্তু ক্লাস নাইন টেনে পড়ে আসছে, যে পর্যাবৃত্ত ধর্ম, তারপর অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য, অবস্থান্তর মৌল হয়তো পড়ে না, কিন্তু পর্যাবৃত্ত ধর্ম একেবারে পুরো নাইন টেনেরটাই, পুরোপুরি নাইন টেনেরটাই।
হ্যাঁ, পুরো পড়ো নাই।
সো ওইটাতে হ্যাঁ,
আচ্ছা, আর আমি একটা কথা ইনক্লুড করি এখানে, দুই দিন বলতে কিন্তু আমি পুরো চ্যাপ্টারটা এবং লাস্ট সিকিউ এবং লাস্ট চার পাঁচ বছরের বোর্ড কোশ্চেন যাতে সলভ হয় সব সহ বলছি।
এমসিকিউ, সিকিউ, অনুধাবন, জ্ঞানমূলক সব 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 মিলায় দুই দিন।
হ্যাঁ, তারপরে চ্যাপ্টার ফোর, এই ক্ষেত্রে আমি দেড় থেকে দুই দিন, দেড় থেকে দুই দিন, যেহেতু দুই দিনই ধরি কারণ math রিলেটেড অনেক টপিক আছে।
ওকে, তারপরে দেড় থেকে দুই দিন, তো আমরা রাউন্ড ফিগারে দুই দিনই ধরলাম। হ্যাঁ,
আর এটা একদিনেই সব হয়ে যাবে, একদিনও না, তোর হাফ ডে লাগবে এটা,
আচ্ছা, সো মোটামুটি এইখানে যেটা আসতেছে সেটা হচ্ছে যে
হাফ হাফ ডে বেশি হয়ে যাচ্ছে এটা, সত্যি বলতে টু আওয়ার্স লাগবে, হাইয়েস্ট হলে টু আওয়ার্স লাগবে, এটা টু আওয়ার্স লাগবে
এটা আসলে সময় লাগবে না, কারণ এটা মোটামুটি শেষ করে ফেলাইতে, তো এটা নেগলিজেবল। তাহলে মোটামুটি ছয় দিনের মধ্যে বা ম্যাক্সিমাম ধরে সাত দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে কিন্তু তুমি পুরা chemistry ফার্স্ট পেপার কমপ্লিট করতে পারতেছো, কোনো টাইপের কোনো প্রিপারেশন ছাড়াও।
পুরো
তুমি যদি আগে জাস্ট একবার পড়া থাকে বা আগে জাস্ট টপিকগুলো একবার দেখা থাকো, তাহলে কিন্তু তুমি এই জিনিসটা মোটামুটি সাত দিনের মধ্যে, ছয় থেকে সাত দিনের মধ্যে তুমি একেবারে ফুললি কমপ্লিট করে ফেলাইতে পারতেছো। আচ্ছা, তো এবার আমরা যাই একটু সেকেন্ড পেপারের হিসাবে, যে সেকেন্ড পেপারের চ্যাপ্টার গুলো এখানে কিন্তু টপিক মোটামুটি কম, মানে physics সেকেন্ড পেপারের মতো।
সেকেন্ড পেপার।
physics সেকেন্ড পেপারে যেরকম সিলেক্টিভ কিছু টপিক থেকে অঙ্ক আসে বা সিলেক্টিভ কিছু থিওরি থেকেই math আসে, ওরকম বাইরের থেকে কোনো কিছু আসে না।
হ্যাঁ হ্যাঁ অঙ্ক আসে।
তো এখানেও কিন্তু সেকেন্ড পেপারের ক্ষেত্রে আসলে অবস্থাটা সেম অলমোস্ট। তো চ্যাপ্টার ওয়ানে কতক্ষণ লাগতে পারে?
আচ্ছা, চ্যাপ্টার ওয়ানের ক্ষেত্রে একটু বলি, এইখানে যে আদর্শ গ্যাস পোর্শনটা আছে সেটা কিন্তু অনেকেই physics এ পড়ে আসে।
এটা তো physics এই পড়ছে, হ্যাঁ
তো আদর্শ গ্যাস বাদ দিলে বাকিগুলো শেষ করে তো টেস্ট পেপার সহ সবকিছু সব মিলে আর কি দুই দিনের মতো লাগবে, এটা দুই দিন ধরে রাখবো, ম্যাক্স দুই দিন।
দুই দিন ম্যাক্স। ঠিক আছে।
হ্যাঁ, চ্যাপ্টার থ্রি এর ক্ষেত্রে আমি একটু টাইমটা বেশি রাখবো, কারণ এখানে জারণ বিজারণ বিক্রিয়া আছে, যারা একদমই ধরো বিক্রিয়া ধরে নাই,
আচ্ছা, এইখানে একটু কথা আছে যে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণ, এইটা মনে হয় জাস্ট কয়েকটা রিয়াকশন, সাতটা রিয়াকশন মনে হয় মনে রাখলে এটা, হ্যাঁ সাতটা রিয়াকশন আমার যতটুকু মনে পড়ে আর কি, যে যতটুকু পড়াইছিল অনেকদিন আগে পড়ছিলাম, সেই ভাই দুই হাজার উনিশ সালের কথা, এরপরে তো আর পড়ালেখা হয়নি, মানে chemistry পড়া হয়নি।
সাত থেকে আটটা রিয়েকশন।
সো দেখা গেছে যে আলটিমেটলি এখান থেকে টোটাল সাতটা বা আটটা ইকুয়েশন মনে রাখলে বা সাতটা বা আটটা রিয়াকশন মনে রাখলে তুমি ওখান থেকে হুবহু কমন পাবা, ওখান থেকে একেবারে হুবহু কমন পাবা। আর তো এখান থেকে তাহলে মোটামুটি জাস্ট এইটুকু যদি সিলেক্ট করে পড়তে পারে তাহলে সেই ক্ষেত্রে তো টাইম আরো কম লাগবে, যদি সিলেক্ট করে পড়তে পারে যে কি কি পড়া লাগবে, সো ওইটা হইলে টাইম আরো কম লাগতেছে।
হুম সো আমি ওর্স্ট সিনারিও পসিবল ধরে তিন দিন ধরছি, তিন দিন, হ্যাঁ।
তিন দিন, ওকে,
দেন এইটা একদিনে শেষ হয়ে যাবে, একদিনে শেষ হয়ে যাবে।
এটা একদিনেই শেষ। তাহলে মোটামুটি এখানেও ছয় দিন সময় লাগতেছে।
কারণ এইখানে মনে হচ্ছে টপিক অনেক বেশি, বাট এগুলো টাইপ ওয়াইজ math আছে, দুই থেকে তিন টাইপের math এখান থেকে আসে।
হ্যাঁ, যেমন ই not sell নির্ণয়ের সূত্র মনে হয় একটাই আছে, তারপর ধাতুর পাত্রে দ্রবণ রাখা যাবে নাকি যাবে না, এইটা জেডেই দেই, হ্যাঁ মানে এটা মনে হয় জিঙ্কের পাত্র দিয়েই বেশি আসে, যেই পাত্রই দেই।
হ্যাঁ, এটা এটা সব থেকে সহজ কোশ্চেন, কারণ কি আর পাত্র আসে, যেই পাত্র দিবে পাত্রকে সবসময় অ্যানোড ধরবো, এই কনসেপ্ট ধরেই math টা হয়ে যাবে।
আচ্ছা, সো এই এই যে দেখো একটা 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 জানলে কিন্তু তুমি সব পাইরে দিতেছো। ই সেল নির্ণয়, সো এটা নার্নস্ট ইকুয়েশন জানলেই হবে।
নার্নস্ট ইকুয়েশনটা জানলেই হয়ে যাবে। সো এখানে টপিক অনেকগুলো মনে হচ্ছে, বাট কনসেপ্ট কি সেম, মানে টাইপ ওয়াইজ math খুবই কম।
তাহলে এখানে মোটামুটি
সো একদিনের মধ্যেই সবকিছু কভার করে ফেলতে পারবে। তাহলে এখানে টোটাল লাগছে আমাদের ছয় দিন।
মোটামুটি ছয় দিনের মতো। তাহলে দেখো তুমি কিন্তু জাস্ট বারো দিনের প্রিপারেশন নিয়ে তোমার একেবারে chemistry তে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলায়, মানে first paper individually second paper individually A plus কিন্তু এনশিওর করতে পারতেছো। যারা এখনো চিন্তা করতেছো যে দুই পেপার মিলায় আসলে এ প্লাস এনশিওর করা লাগবে, তারা এই ভিডিওটা সাথে সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যেন তারাও আসলে জানতে পারে, কারণ তোমার আর তোমার বন্ধুদের অবস্থা সবার অবস্থাই সেম আসলে এই লাস্ট মোমেন্টে। সো সবার সাথে একটু শেয়ার করে দিও। আর আমরা দুইজন কিন্তু অফলাইনে পড়াইতেছি আমাদের মিরপুর একে কমার্স কলেজের উল্টা পাশে আমাদের ব্রাঞ্চ। সো তোমরা যারা যারা অফলাইনে আমাদের সাথে কানেক্টেড হতে চাও, HSC পঁচিশ ব্যাচ বা ছাব্বিশ ব্যাচ, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। পেজের ইনবক্সে মেসেজ করলেই হবে, অথবা পার্সোনালি আমাকেও নক করতে পারো, কোনোটাতেই কোনো প্রবলেম নেই। আমাদের নাম্বারও দেওয়া আছে পেজে, নাম্বারের থেকেও কল করতে পারো। সো যেইখান থেকে তোমার সুবিধা হয়, তোমরা যদি আমাদের সাথে কানেক্টেড হইতে চাও তাহলে কানেক্টেড হয়ে যাও। এন্ড দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।